ওকে, সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে thank you so much যে আমরা এই বছরের শুরুতে একটা প্ল্যান করছিলাম যে যদি আমরা সবাই রাইট ট্র্যাকে থাকি এবং সবাই যার যার জায়গা নিয়ে কাজ করি, তাহলে আমরা একটা সুন্দর অফিসে আসবো। সো এইটার ক্রেডিট আসলে সবার, সবার জন্য জন্য একটা হাততালি। তো এটা আসলে আনবিলিভেবল। আমি যখন একদম জানুয়ারির এক তারিখে যখন আমরা প্রোগ্রাম করলাম, তখন যখন বলছি, তখন আমি নিজেও ল্যান্ড করে মানে চিন্তা করি না যে এত তাড়াতাড়ি ওই আগস্টের আগে হচ্ছে আমাদের এই ড্রিমটা ফুলফিল হয়ে যাবে। তো এইটা আসলে টিমের সবার হচ্ছে যে ক্রেডিট, কারণ আমি অলওয়েজ বলি যে এইটা আমার অফিস না, এটা আমাদের সবার অফিস। সো এটা হচ্ছে যে জাস্ট আমরা সবাই কোম্পানির জন্য কাজ করি। সো আমি এই কোম্পানির একটা পার্ট, এটা আমার কোম্পানি না, এটা হচ্ছে আমাদের সবার কোম্পানি। সো আমরা যদি ডেডিকেটেডলি কোম্পানির জন্য কাজ করি, কোম্পানি বড় হবে, আমরা অটোমেটিক্যালি বড় হব। সো যেমন হচ্ছে যে আমি এই উদাহরণটা সব জায়গায় দিই, কজ এটা আমার স্ট্রেংথ যে আমরা আমার একটা ছোট্ট রুম থেকে আমরা এই বিজনেস শুরু করছিলাম। আমরা এখন যে রুম এর থেকেও ছোট ছিল। সো সেখান থেকে আমরা একটা অফিস, দুইটা অফিস, দেন আজকে এই জায়গাটায় আসছি। সো এটা আসলে প্রত্যেকেরই হচ্ছে যার যার জায়গা থেকে যে সবাই যে এফোর্ট দিচ্ছে, এটাই হচ্ছে এটার প্রুফ করে। আর যদি প্রত্যেকে সবার জায়গা থেকে একদম একশো পার্সেন্ট, বা আমি একশো পার্সেন্ট বলি না, এখানে সবাই একসাথে এক হাজার পার্সেন্ট এফোর্ট দিচ্ছে, that's why আজকে আমরা এখানে, না হলে এখানে আমরা কোনোদিনই আসতে পারতাম না। সো এই ক্রেডিটটা আসলে আমি এখানে যারা আছে সবাইকে দিতে চাই। এবং বেশ কয়েকজন আছে যারা একদম নতুন জয়েন করছে এবং আজকে একজনের ফেয়ারওয়েল হবে। সো এই অফিসে অনেকে আসবে যাবে, বাট আমার একটা ফুটবল টিম ছিল চিটংয়ে। সো ওই ওই টিম, এই টিমটার নাম ছিল হচ্ছে এফসি ডেভিল ইউনাইটেড। সো এখানে সবাই বলতো যে once a devil always a devil. So once এই অফিসে যে জব করছে সে সবসময় আমাদের family member, any time any, মানে আমি চাই যে যে এখান থেকে যাবে আসবে সবার সাথে আমাদের রিলেশন খুবই সুন্দর থাকবে। কারণ আমি নিজেও ডাটা সফটে জব করতাম, এখনও কিন্তু আমি অফিসে গেলে আমাকে সবাই খুব ভালোবাসে, খাওয়া দাওয়া করে, মানে মনে হয় যে আমি এখন এই অফিসেই জব করি। সো এই জিনিসটা যেন আমাদের সবার মধ্যে থাকে। অ্যান্ড অফিসে এখন আমরা একটা নতুন অফিসে আসছি, নতুন এনভায়রনমেন্ট, সবকিছু মিলে আমাদের নতুন ফেজে থাকতে হবে। আগে আমরা যে গতিতে কাজ করতাম, এখন থেকে তার থেকে ডাবল গতিতে কাজ করতে হবে। পারবো তো আমরা? তো এখন আসলে আমাদের যেটা মেইনলি যে আমরা এতদিন একটা জায়গায় ছিলাম, এখন একটা জায়গায় আসছি। তো আমাদের নেক্সটে আরেকটা জায়গায় যেতে হবে, ওইটার জন্য আমাদের এখন সবার কাজ করতে হবে। অ্যান্ড অলওয়েজ মাথায় রাখতে হবে যে এটা আমাদের কোম্পানি, যদি আমাদের কোম্পানি গ্রো করে আমরা গ্রো করবো, আমার স্যালারি বাড়বে, আমার ইনক্রিমেন্ট বাড়বে, আমার বোনাস বাড়বে, এভরিথিং। আমি নিজেও এখান থেকে স্যালারি নিই, আপনারাও স্যালারি নেন, সবাই হচ্ছে আমরা এই কোম্পানির জন্য কাজ করবো। অ্যান্ড Again thank you so much যে সবার আসলে এই প্রচেষ্টা ছাড়া আজকে এখানে আমরা কখনোই আসতে পারতাম না। বাট এইটা হচ্ছে শুরু, কজ এতদিন আমি যেভাবে বিজনেস করে আসছি, আমরা যেভাবে বিজনেস করছি, ওটা হচ্ছে একটা পর্যায়ে আসার জন্য। সো এখন আমরা একটা পর্যায়ে আসছি, এখন শুধু আমাদের ফ্লাই করার সময়। সো যদি আমরা সবাই মিলে একই ফেজে থাকি, সবার মোটিভেশন সেম থাকে, তাহলে কিন্তু আমরা ডেফিনেটলি ওই জায়গায় যাইতে পারবো। এটা কোনো বিষয় না। কজ বাংলাদেশের মধ্যে আমাদের অফিসের স্ট্রেংথটা বুঝতে হবে। বাংলাদেশের মধ্যে অনেক কোম্পানি আছে যারা শুধু রিটেল নিয়ে কাজ করে, যারা শুধু সফটওয়্যার নিয়ে কাজ করে, যারা শুধু মার্কেটিং নিয়ে কাজ করে। বাট আমাদের এরকম একটা অফিস বা আলহামদুলিল্লাহ আমার ডাইভার্সিফাইড এক্সপিরিয়েন্স আছে। সো বাংলাদেশে অনেক ইম্পোর্টার আছে যারা শুধুমাত্র ইম্পোর্টিং করে, তারা আসলে রিটেল, রিসেল বা মার্কেটিং, ব্র্যান্ডিং এগুলো কোনো আইডিয়াই নেই, শুধু ইম্পোর্ট করতেছে, বাল্কে প্রোডাক্ট দিয়ে দিচ্ছে। বাট আমাদের কিন্তু নিজেদের রিটেল আছে, আমরা রিসেলিং করি, হোলসেল করি। আমাদের একটা প্ল্যাটফর্ম আছে পিএনডি সার্ভিস, যেটার মাধ্যমে পুরা আমাদের আট হাজার অর্গানিক কাস্টমার হচ্ছে আমাদের ওয়েবসাইটে লগ ইন আছে। সো আমাদের স্ট্রেংথ অনেক জায়গায়, প্লাস আমাদের নিজস্ব মার্কেটিং টিম, নিজস্ব ব্র্যান্ডিং টিম, নিজস্ব ক্রিয়েটিভ টিম। সো এই অফিস থেকে কিন্তু not only মানে কাজ করা, অনেক শেখারও অপশন আছে। সো যদি কেউ চিন্তা করে যে আমি এই অফিস থেকে অনেক কিছু শিখতে চাই, কারোর হয়তো এখন সেলসে আছে বাট তার ক্রিয়েটিভিটি অনেক ভালো, আমি তাকে কন্টেন্টে দিয়ে দিও। মানে এখানে এই এই জায়গার মধ্যে অনেক ধরনের কাজ করার পসিবিলিটি আছে। দেন আমরা সফটওয়্যার নিয়ে কাজ করতেছি। তো আপনাদের স্ট্রেংথটা আপনাদেরকে বুঝতে হবে যে এইখানে আসলে এই অফিস থেকে বা এই টিমটা অনেক দূরে যাওয়ার পসিবিলিটি আছে এবং সেরকম ক্যাপাবিলিটি প্রত্যেকটা টিম মেম্বারই আছে। সো এখন হচ্ছে আমি ফার্স্টে ডাকবো হচ্ছে যারা অফিসে নতুন জয়েন করতেছে, সো তাদেরকে। তো তোমরা এক এক করে সবাই সামনে চলে আসো। নতুন চারজন।
আমি খুব বসকে অনেক আগে দেখেছি।
এই সাইজটা নাই মাস। সো এইখানে হচ্ছে আমাদের টিম মেম্বার আছে। অ্যান্ড এখন আমি হচ্ছে একজনকে ডাকতে চাই যে এই অফিসের জন্য খুবই স্পেশাল, একদম শুরু থেকে ছিল। সো আমি এখন পর্যন্ত এটাই মনে করি যে এই অফিসে যতগুলো ডেডিকেটেড মেম্বার আছে রাইট now, ওর উপরে কেউ ডেডিকেশনের লেভেল এখনো যাইতে পারে না। সো সবাই হচ্ছে রায়হানের জন্য একটা যারা রায়হান, ও হচ্ছে আমাদের অফিসে অনেকে ছিল, তো এখন একটা নতুন কিছু শুরু করতেছে। তো সবাই আমরা রায়হানের জন্য দোয়া করব এবং রায়হানকে আমরা সর্বোপরি সাপোর্ট করব যাতে ওর কাজে অনেক আগায় যেতে পারে। অ্যান্ড অফিসে আমরা যেখানে যাই ট্রাই করবো সবার সাথে একটা কমিউনিকেশন বিল্ড আপ করা। সো আজকে রায়হানের ফেয়ারওয়েল, সো আমাদের সবার পক্ষ থেকে রায়হানের জন্য হচ্ছে এই ফুল।
I Rahul.
And রায়হানের জন্য আমাদের কিছু গিফট আছে।
বেস্ট অফ লাক, কান্না করে না।
তো এটা হচ্ছে গিফট, এটা হচ্ছে গিফট। আর আমরা তো আছি সবাই, মানে তারপরে এটা আরেকটা গিফট। তো ও আসলে মানে ওর কাছ থেকে ডেডিকেশন শেখা উচিত, ওর কাছ থেকে অফিস কিভাবে মেনটেন করতে হয় সেটা শেখা উচিত। ও কিন্তু মানে অফিস যখন দুইজন টিম মেম্বার ছিল তখনও কিন্তু ও মানে টাইমলি অফিসে আসতো। সো ওর মধ্যে এই যে টাইম মেনটেনের যে বিষয়গুলো, এটা খুবই ভালো, এটা আমি মনে করি সবার শেখা উচিত। অ্যান্ড আপনিও যাতে মানে যাওয়ার সময় মানে আপনারও কষ্ট লাগে এবং সবার কষ্ট লাগে, ওই পরিমাণ ডেডিকেশন, ওই পরিমাণ আহ, ভালোবাসা যেন অফিসের জন্য সবার থাকে। সো এখন হচ্ছে আমরা কেক কাটবো, বাট আমি থাকবো না, রায়হান সহ যারা নতুন আসছে তারা কেক কাটবো। তো এগেইন সবার জন্য একটা জোরে হাততালি।
রাখেন যদি কিছু বলতে চায়।
তারা দুজন আসছে, তারা আরো খুব ভালোভাবে কাজ করবে। And it's a new start. So সবাই ইনশাল্লাহ, আমার যেটা প্ল্যান সেটা হচ্ছে ফ্যাশন ইন্ডাস্ট্রিতে বাংলাদেশের মধ্যে এফ কমার্স হোক ই কমার্স হোক, আমাদের নাম্বার ওয়ান হইতে হবে। নাম্বার কি? Number number okay, thank you.